এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের হরিশচক এলাকায়। আর হরিশচকের এলাকায় এই জায়গাটার নাম হচ্ছে নারায়ণের ঘাট, কারণ এখানে একটি বাঁশের সাঁকো তৈরি হতো। দীর্ঘদিন ধরে এই বাঁশের সাঁকো তৈরি হতো। গত প্রায় 3 বছর ধরে এখানে বাঁশের সাঁকো আর হয়নি। তার ফলে সমস্যায় পড়ছে হরিশচক সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজন। কেউ এখানে চাষবাস করতে ওই পার যেত, কেউ স্কুলের সূত্রে ওই পার থেকে এই পারে আসতো, কেউ কলেজে যেত, কেউ পড়তে যেত, কেউ ব্যাংকে যেত। বিভিন্ন প্রয়োজনীয় কর্মে তারা এই পথ দিয়ে কিন্তু যাতায়াত করত। পাশাপাশি বিভিন্ন জন বিভিন্ন প্রয়োজনীয়তায় তারা যাতায়াত করত। কিন্তু বর্তমানে 3 বছর ধরে এই জায়গায় বাঁশের সাঁকো হয়নি। সমস্যায় পড়েছেন তারা, অর্থাৎ এখানকার সাধারণ মানুষ, পাশাপাশি বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ। কিন্তু কোনো প্রকার হেলদোল নেই এখানে সাঁকো করার। অর্থাৎ সাধারণ মানুষ সমস্যায় পড়ছে এখানে। তাহলে কি নেতারা কি, খানাকুলের নেতারা কি শীতঘুম দিচ্ছে? কারণ তারা যদি না শীতঘুম দেয়, তারা যদি যোগ্য নেতা হয়, কেন এখানে 3 বছর ধরে বাঁশের সাঁকো কেন বন্ধ? কেন তারা আওয়াজ তুলছে না? কেন তারা এখানে বাঁশের সাঁকো নির্মাণের ব্যবস্থা করছে না? সমস্যায় অর্থাৎ সাধারণ মানুষকে পড়তে হচ্ছে। দেখুন, এটা যদি আমতার সমস্যা হতো তাহলে এর জন্য দায়ী থাকতো আমতার নেতারা। এটা যদি উদয়নারায়ণপুরের সমস্যা থাকতো তাহলে এর জন্য দায়ী থাকতো উদয়নারায়ণপুরের নেতারা। আর এটা যদি জাঙ্গিপাড়ার সমস্যা থাকতো তাহলে তার জন্য দায়ী থাকতো জাঙ্গিপাড়ার নেতারা। আর এটা যদি আমেরিকার সমস্যা থাকতো তার জন্য দায়ী থাকতো আমেরিকার নেতারা। অর্থাৎ এটা হচ্ছে খানাকুলের সমস্যা, অর্থাৎ এর জন্য খানাকুলের নেতারাই দায়ী, অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ কেন হয়নি, সেই কারণে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে। চাষবাস করতে যেতে গেলে তাদেরকে কোথায় যেতে হচ্ছে, বা কেউ স্কুলে যেতে গেলে বা পড়তে যেতে গেলে, ব্যাংকে যেতে গেলে, যে কোনো কর্মে তারা এই পার থেকে ওই পার যেতে গেলে আগে এটা দিয়ে প্রায় 300 মিটারের একটা ডিস্টারেন্স সাঁকো তৈরি হতো, প্রতি বছর হতো। 3 বছর হয়নি। কেন হয়নি? আগে যেহেতু হতো, এখন কেন হয়নি? এটা কিন্তু প্রশ্ন। অর্থাৎ আগে যদি এখানে সাঁকো হতো, এটা দিয়ে অনায়াসে মানুষ যাতায়াত করতে পারতো। দেখতে পাচ্ছেন এই পার থেকে অনায়াসে মানুষ ওই পারে চলে যেতে পারতো। অর্থাৎ এখন কিন্তু সেটা যেতে পারছে না, কারণ সাঁকো নেই। অর্থাৎ এই সমস্যা 3 বছর ধরে কেন মানুষকে ভুগতে হবে? কেন এখানকার সাধারণ মানুষকে ভুগতে হবে? অর্থাৎ এখানকার সাধারণ মানুষেরও অবশ্য কর্তব্য যে জাতি, ধর্ম, রাজনীতি, পার্টি দেখে ভোট দেওয়া উচিত নয়। অর্থাৎ যোগ্য নেতাকে যদি তারা ভোট দিয়ে চুজ করে তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হয় না। হয়তো তারা ভুল কিছু করেছে, সেই কারণেই এই সমস্যায় তাদেরকে পড়তে হচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষকে অবশ্যই সাধারণ মানুষের সমস্যা সমাধান করার জন্য নেতাদের এগিয়ে আসার কথা, কিন্তু তারা কোনো প্রকার কোনো কর্ণপাত করেনি। তারা যদি এগিয়ে আসতো তাহলে এই 3 বছর এখানে আমি স্থানীয় সূত্রে জানতে পারলাম 3 বছরে সাধারণ মানুষকে এত সমস্যায় পড়তে হতো না। এই পার থেকে ওই পার যাবে, এই দিক থেকে ওই পারে যেতে ওই দিকে মানে পোল আছে, অজগুবিতলা ঘাট যাবে 1.5 কিলোমিটার, আবার ওইখান থেকে আসবে 1.5 কিলোমিটার, প্রায় 3 কিলোমিটার যেতে। আবার ধরুন তারা ওই পার থেকে ওইটা দিয়ে ঘুরে আসবে আবার 3 কিলোমিটার। অর্থাৎ এই পার থেকে ওই পার 300 মিটারের ডিস্টেন্স, সেটাকে করতে হচ্ছে কি 3 কিলোমিটার যেতে আবার 3 কিলোমিটার আসতে, 6 কিলোমিটার একটা চাষিকে পারাপারের জন্য ওই পারে চাষ করতে গেলে তাকে 6 কিলোমিটার ঘুরে হেঁটে হেঁটে যেতে হবে। আবার তারা যেতে হবে, আসতে হবে, 6 কিলোমিটার টোটাল। অর্থাৎ এটা যে একটা সমস্যা, চরম সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য কিন্তু খানাকুলের কোনো নেতারা এগিয়ে আসছে না। শুধু তাদের একটা দায়িত্ব যে আপনারা আমাদের ভোট দিতে থাকুন, আপনারা পারাপার করতে পারুন বা না পারুন, আপনারা মরুন, কিচ্ছু আসে যায় না, তারা শুধু মালাই খেতে জানে। অর্থাৎ তারা মালাই খেয়ে যাবে, আপনারা সমস্যায় পড়তে থাকবেন। অর্থাৎ এই সমস্যার সমাধান হচ্ছে না। 3 বছর ধরে কেন এই সমস্যার সমাধান হলো না প্রশ্ন এখানে। এখানে যদি সাঁকো থাকতো, এখানে মানুষ অনায়াসে এই পার থেকে ওই পার যেতে পারতো। আর সেই কারণে এখানে সাধারণ মানুষ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই পার থেকে ওই পার 300 মিটারের ডিস্টারেন্স, আর সেটাকে কভার করতে গিয়ে তাদেরকে যেতে হচ্ছে অজগুবিতলার ঘাটে প্রায় 1.5 কিলোমিটার, আবার ওই পার থেকে এখানে আসতে হচ্ছে 1.5 কিলোমিটার, অর্থাৎ 3 কিলোমিটার। আবার তারা যখন ব্যাকে আসছে ওইখান থেকে 1.5 কিলোমিটার, ওইখান থেকে হয়ে আবার এখানে 1.5 কিলোমিটার, অর্থাৎ 6 কিলোমিটার তাদেরকে কিন্তু ঘুরতে হচ্ছে। অর্থাৎ এই পার থেকে ওই পারের জন্য 6 কিলোমিটার ঘুরতে হচ্ছে। অর্থাৎ এখানে প্রশ্ন, খানাকুলের উন্নয়ন কত দ্রুত গতিতে হচ্ছে? 3 বছর ধরে একটা বাঁশের সাঁকো হয়নি, 3 বছর ধরে একটা বাঁশের সাঁকো খানাকুলের নেতারা করতে পারছে না। এটা অত্যন্ত লজ্জার বিষয়। একটা বাঁশের সাঁকো সেটাও বন্ধ হয়ে গেছে, পাশাপাশি কোনো খেয়া পারাপার বা পারাপারের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ খানাকুল এগাচ্ছে না পেছাচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ এই যে এই সমস্যা, এই সমস্যার জায়গায় দেখা যেত যে আগে বহু বছর ধরে এখানে বাঁশের সাঁকো তৈরি হতো, তারপরে তার আগে এখানে নৌকা চলতো, কিন্তু বর্তমানে নৌকাও চলছে না আর সাঁকোও নেই। অর্থাৎ নেতারা নাকে সর্ষের তেল দিয়ে তারা ঘুমিয়ে যাচ্ছে। এইভাবে যদি খানাকুলের যদি এই একটা সামান্য সাঁকো যদি না করতে পারে, খানাকুলের কি উন্নয়ন হবে? পাশাপাশি আমি এই দিকটা দেখাবো, এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা যাচ্ছে সোজা হরিশচক হাই স্কুল হয়ে একদম রাজহাটি যাচ্ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা সোজা গিয়ে একদম মারোখানা যাচ্ছে। অর্থাৎ এই পথ দিয়ে অনেক মানুষ এটা দিয়ে এসে কিন্তু ওই পারে পার হরিশচকে যাতায়াত করে, এবং পার হরিশচকের অনেক মানুষ ওরা এই হরিশচক দিয়ে অনেকে রাজহাটি যাতায়াত করে। কিন্তু দীর্ঘ 3 বছর ধরে এই বাঁশের সাঁকো হয়নি। সাধারণ মানুষকে কিন্তু চরম সমস্যায় পড়তে হচ্ছে। সাধারণ মানুষ পড়ুক মরুক কিচ্ছু আসে যায় না, নেতারা শুধু মালাই খেতে থাকুক। এই হচ্ছে খানাকুলের কন্ডিশন।
অল্প দিনই হচ্ছিল।
তো 10 বছর, 10 বছর পোল হচ্ছে
আর
কোনটা
সাঁকো, 10 বছর হবে।
এরা কতদিন এসছে?
10 বছর হবে না,
এরা টিএমসি কতদিন এসছে?
5-6 বছর।
টিএমসি 14 বছর এসে গেছে।
হ্যাঁ,
এই আজকে ধরো 2-3 বছর হয়নি, 2 বছর হয়নি, বাকি বছর করেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে টিএমসি আসাটাকেই হতো।
হতো
হ্যাঁ,
হতো, কিন্তু এরা আর করতে যায় না,
এরা করতে চাইছে না।
এরা করতে চাচ্ছে না। আগে মানে 2-3 বছর আগে ট্রেন হতে হয়নি।
হ্যাঁ,
আর হয়নি।
আর চাষিদের এমন অসুবিধে।
আচ্ছা, একটু স্টার্ট করো তুমি। আপনার কি নাম?
আমার নাম সুভদ্রা হাজরা।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
এই বাড়ি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সাঁকোটা, এই সাঁকোটা কত বছর হয়নি?
ওই খোকাকে জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না, খোকাকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে ওনার ছেলে আছেন, ওনার ছেলে। আচ্ছা, এই যে এখানে যে আগে সাঁকো হতো, আমরা দেখতাম যে প্রতি বছরই এখানে সাঁকো থাকতো, এখানে কত বছর সাঁকোটা হয়নি?
বছর তিনেক হয়নি।
3 বছর হয়নি। এর আগে প্রতি বছরই এখানে বাঁশের সাঁকো হতো? আচ্ছা, প্রতি বছরই বাঁশের সাঁকো হতো, কিন্তু বর্তমান 3 বছর এখানে সাঁকোটা হয়নি। অর্থাৎ কী কারণে হয়নি সেটা কিন্তু প্রশ্ন, কারণ আগে যেহেতু হতো এখন কেন হচ্ছে না, এটা কিন্তু প্রশ্ন। এর ফলে কী কী সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের?
চা খেয়ে পারের অসুবিধা হচ্ছে আমাদের, চাষিদের যেতে পারছে না।
আচ্ছা, তারপরে কেউ আত্মীয় বাড়ি যাক তারও তো যেতে সমস্যা, কেউ স্কুলে যাক তারও যেতে সমস্যা, কেউ পড়তে যাক তারও যেতে সমস্যা, হ্যাঁ, কেউ ব্যাংকে যাক তারও যেতে সমস্যা।
সবাই সবই।
অর্থাৎ সমস্যায় সমস্যা, সমস্যার সমাধান হচ্ছে না। অর্থাৎ খানাকুলে সমস্যায় সমস্যা, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। অর্থাৎ নেতারা বলছে আমরা সব যোগ্য নেতা, কিন্তু তারা যদি যোগ্য নেতা থাকে তাহলে এখানে 3 বছর ধরে কেন বাসের সাঁকো হয়নি? কেন হয়নি? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী খানাকুলের নেতারাই। যাই হোক, এই নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি, আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।